প্রথমে বলেই নিই, আমার কিন্তু সর্দি হয়েছে, যার কারণে আমার কথাবার্তা আর কণ্ঠস্বরটা কিন্তু আগের মতো নাও হতে পারে, আগের মতো স্বাভাবিক নাও হতে পারে। তো যাই হোক, এখন কিন্তু কাঁঠালের সিজন। মা আর বাবাকে কল করে বলেছিলাম যে দেশি মুরগির সাথে আমার কাঁঠালের বিচি খাইতে খুব ইচ্ছে করছিল, তাই আমার ইচ্ছা পূরণ করার জন্য মা একদম বড় থেকে একটা দেশি মুরগি নিয়ে আমার বাসায় হাজির। শুধু কি দেশি মুরগি এনে দিলে হবে, রান্নাও তো করে দিতে হবে, কারণ আমার মায়ের হাতে রান্না আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগে আপনাদের মায়ের হাতে রান্না, কারণ সব সন্তানের কাছে মায়ের হাতে রান্নাই বেস্ট। আর রান্না বান্না হচ্ছে এক ধরনের শিল্প, এক একজনে এক এক রকম করে রান্না করে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মা কিভাবে মুরগির মাংসটা রান্না করলো। প্রথমে মা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে নিল। এবার তেল গরম হয়ে আসলে এখানে সামান্য পরিমাণ লবণ দিল। এরপর লবণ দেওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে রসুন বাটা, আদা বাটা, মরিচ পাতা, পরিমাণ মতো জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লং, এলাচ, দালচিনি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। এরপর মশলাগুলো ভালো করে কষানোর পর এখানে মাংসগুলো দিয়ে দিল। আর অনেকেই আছেন যারা মুরগির পা আর মাথা ফেলে দেন, আমার কিন্তু মুরগির পা আর মাথা খুবই পছন্দের। এখন অনেকেই বলবেন কেন দুইটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছে, আসলে হচ্ছে যে ফ্রাই প্যানের থেকে মুরগির মাংসটা বেশি হয়ে যাওয়ায় গাছের চামচ দিয়ে নাড়তে কষ্ট হচ্ছিল। এরপর মশলার সাথে মাংসটা ভালো করে মিক্স করার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়। মশলার সাথে মাংসটা ভালো করে কষানোর পর মা এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিল। এরপর কাঁঠালের বিচিগুলো যাতে মশলার সাথে ভালো করে মিশে যায় তাই আবার মা ভালো করে নেড়ে দিল। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ভালো করে মিক্স করার পর মা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিল। কিছুক্ষণ কষানোর পর মা এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছিল। এরপর ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখেছিল। এরপর আমি ভিডিও করার জন্য উল্টে দেখলাম কালারটা কেমন আসছে। আসলে কালারটা অনেক সুন্দর আসছে। আমি জানি না ভিডিওতে কতটুকু আপনারা বুঝতে পারছেন, আসলে বাস্তবে অনেক সুন্দর কালার আসছে আর সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছিল। এরপর মা লবণের পরিমাণ ঠিক হয়েছে কিনা দেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিল। এই তো মাংসটা রান্না করা শেষ, এখন উঠিয়ে রেখে দিল। শুধু তো আর মাংস দিয়ে খাওয়া যাবে না, তাই আমি কলা গাছটা ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। আর পাতিলে হালকা পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পানিটা সিদ্ধ করলাম। পানিটা গরম হয়ে আসলে কেটে রাখা কলা গাছগুলো দিয়ে দিলাম। এরপর পাঁচ থেকে সাত মিনিট কলা গাছগুলো সিদ্ধ করার পর আমি এগুলো উঠিয়ে রেখে দিলাম। সিদ্ধ কলা গাছের সাথে মরিচ ভর্তা খাওয়ার জন্য আমি প্রথম থেকে মাংসের চামড়াগুলো আর কয়েক টুকরা মাংস রেখে দিয়েছিলাম যাতে মরিচ ভর্তা করতে পারে। মরিচ ভর্তাটা করার জন্য একটা পাতিলে অল্প পরিমাণে তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম আর দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর এরপর আমি এখানে মরিচ আর পানি দিয়ে দিলাম। এরপর এটা রান্না হওয়ার জন্য ঢেকে দিলাম। যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসবে তখন আমি ভর্তা করে নিব। এই তো রান্না শেষ হয়ে গেল। এখন আমি আমার ছোট বোনকে আগে খাইতে দিছি, ওর নাকি অনেক খিদা লাগছিল। আর খাওয়ার সময় আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে মাংস রান্নাটা কেমন হয়েছে, তো বলতেছে অনেক মজা হয়েছে। মজা তো হবে, কারণ এটা মা রান্না করেছে। বোনকে খাইতে দেখে আমারও খিদা লেগে গেল, তাই আমিও ভাত খেতে বসে গেলাম। প্রথমে আমি সিদ্ধ করে রাখা কলা গাছগুলো দিয়ে শুরু করব। মরিচ ভর্তার সাথে যে কোনো ধরনের সিদ্ধ খাবার আমার কিন্তু খুবই প্রিয়। সিদ্ধ খাবার আমাদের দেহে কিন্তু অনেক উপকার করে, যেমন ওজন কমাতে সাহায্য করে, ত্বকের গঠন উন্নত করতে সাহায্য করে, এছাড়াও কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করে। মায়ের হাতে রান্নাটা আসলে অনেক মজা হয়েছে, সবকিছু একদম পারফেক্ট ছিল। বহুদিন পর মায়ের হাতে রান্না অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। And thanks for watching my video. Tata, bye bye.